তুমি কি জানো পৃথিবীতে কিছু শহর আছে যেগুলো বাস্তবে ছিল, নাকি শুধুই কল্পনা? কিছু শহরের ইতিহাস এতটাই রহস্যে মোড়ানো যে আজও বিজ্ঞানীরা, ঐতিহাসিকেরা বিভ্রান্ত। আসো, আজ খুঁজি সেই শহরগুলোর পেছনের বিস্ময়কর কাহিনী। পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে এমন কিছু হারিয়ে যাওয়া শহর যাদের নিয়ে আজও চলছে তর্ক বিতর্ক। কেউ বলে সেগুলো সত্যিই ছিল, কেউ বলে সবই মিথ। আজ আমরা জানব এমন ৫টি শহরের গল্প যাদের অস্তিত্ব নিয়ে রহস্য শেষ হয় না। সবচেয়ে বিখ্যাত হারানো শহর আটলান্টিস। গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা বলেন প্রায় ২৪০০ বছর আগে। বলা হয় এটি ছিল একটি উন্নত সভ্যতা যা একদিনে সমুদ্রগর্ভে তলিয়ে যায়। তবে আজও কেউ এর সঠিক অবস্থান খুঁজে পায়নি। আসলে কি সত্যিই ছিল এই শহর? উবার, মরুভূমির আটলান্টিস। আরব দেশের এক প্রাচীন শহর যার নাম উবার। কুরআনে একে বলা হয়েছে ইরাম। একে ঘিরে অনেক কিংবদন্তি আছে। ধ্বংস হওয়া এই শহর নাকি একদিন বালি চাপা পড়ে যায়। নাসার স্যাটেলাইট ছবি থেকে কিছু ধ্বংসাবশেষ মিলেছে, কিন্তু এখনও নিশ্চিতভাবে বলা যায় না এটাই উবার কিনা। গ্রিসের আরেক হারাবো শহর হেলিকি। খ্রিস্টপূর্ব ৩৭৩ সালে এটি ভূমিকম্পে ধ্বংস হয় এবং সমুদ্রগর্ভে হারিয়ে যায়। শতাব্দীর পর শতাব্দী এটি ছিল এক রহস্য, যতক্ষণ না ১৯৮৮ সালে কিছু প্রমাণ পাওয়া যায়। আজ অনেকেই বিশ্বাস করে এটাই হতে পারে আটলান্টিসের সত্যিকারের উৎস। রোমান শহর পম্পেই, যা একটি অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়েছিল ৭৯ খ্রিস্টাব্দে, ভিসুভিয়াস আগ্নেয়গিরির উদ্গীরণে মুহূর্তেই চাপা পড়ে যায় শহরটি। তবে অস্বাভাবিকভাবে শত শত বছর পর যখন এটি আবিষ্কৃত হয়, তখন দেখা যায় শহরটি প্রায় অক্ষত। এ যেন সময়কে ফ্রিজ করে রাখা হয়েছিল। দ্বারকা, ভারত, ঋষিকৃষ্ণের পৌরাণিক নগরী, যার অস্তিত্ব নিয়ে অনেক তর্ক রয়েছে। গুজরাট উপকূলে সমুদ্রতলে কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছে। বহু গবেষক বলেন এটাই সেই পৌরাণিক দ্বারকা, তবে এর ঐতিহাসিক সত্যতা এখনও প্রশ্নবিদ্ধ। এই শহরগুলো কি সত্যিই ছিল, নাকি এগুলো শুধু কিংবদন্তির অংশ? মানব সভ্যতা যত এগোচ্ছে ততই খুলে যাচ্ছে অতীতের রহস্যের দরজা, আর আমরা থাকব অপেক্ষায় সত্যের মুখ দেখার।